আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমি বিদেশ আছিলাম, মনে করেন এখান থেকে থাকি সামান্য সম্পদ মনে করেন ওয়ার সূত্রে মালিক, আর বাকি সম্পদগুলো মনে করেন আমার কিনা। এখন আপনার আমি এখান থেকে মনে করেন এগুলো বেশি মনে করেন অন্য জায়গায় চলে যাব।
এখানে আপনার আছে
আমার এখানে মনে করেন ষাট ডিসিমেল সম্পদ মনে করেন ওয়ার সূত্রে যে সামান্য মালিক আর আমার কিনালে মোট ষাট ডিসিমেল জমিন আপনার ভাই আমার মনে করেন সেপারেট মনে করেন রেকর্ড করে আমার নামে।
পুকুর,
তারপর যে ষাট ডিসিমেল জমিন মনে করেন আমার বাড়ি পুকুর মনে করেন রোডের সাইডে মনে করেন এগুলো সব মনে করেন আমার মনে করেন রোডের সাইডে মনে করেন আমার কিনা।
বাড়ি, পুকুর,
আর আপনার
সেমি পাকা একটি ঘর, বিল্ডিং, একটি বিল্ডিং করছি।
মনে করেন একটা বিল্ডিং, একটা মনে করেন পাকঘর, এখান দিয়ে বাইরে টয়লেট আছে, ভিতরে দুইটা টয়লেট, সামনে আপনার বাউন্ডারি করা, মনে করেন মেন রোডের লগে বাড়ি। এখন এটা মনে করেন আমি বিক্রি করি মনে করেন অন্য জায়গায় মনে করেন আমি যাব।
এই গাছও আছে,
আছে মনে করেন আমার ফল গাছের ভিতরে আম গাছ আছে মনে করেন, বা সুপারি বাগান আছে মনে করেন, তার যে গাছ গাছ না বিভিন্ন ধরনের গাছ গাছও আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, তারপরে যে মনে করেন পেঁপে গাছ আছে, বিভিন্ন মনে করেন ফল গাছ আছে, মনে করেন বিভিন্ন টাইমের আইটেমের গাছ গাছও আছে, তারপরে যে মনে করেন সব কিছু আছে একেবারে।
কাঁঠাল গাছ আছে। হুম, একা বাড়ি।
এটার ভিতরে মনে করেন কোনো অংশীদার নাই, সব মনে করেন ষাট ডিসিমেল জমিন আমার নামে, আমি মনে করেন এককভাবে আমি রেকর্ড করে আমার নামে লইছি। আমি
এখন হালে আপনার নামে রেকর্ড চলে আসছে।
মনে করেন আলে আমার নামে রেকর্ড আছে, কাগজপত্র আমার সব কিছু মনে করেন ওকে, এটার ভিতরে কোনো আপনার কোনো কোনো ভেজাল নাই। এখন মনে করেন আমি ষাট ডিসিমেল জমিন বেচি বা আমি অন্য জায়গায় চলে যাব। মনে করেন কেউ আয় ব্যাগতে এক সমাধান, আমি যে মূল্য বেচবো এই মূল্য মনে করেন আবার কেউ উঠতেছে না, কেউ এক এক ধরনের এক এক মনে করেন আইটেমের দাম করতে আছে। এখন যখন আমার বুঝ মতন হইব মনে করেন আমি এটা বিক্রি করবো।
সড়কের পাশে বাড়ি, এই এই বাড়ি।
ঠিক আছে, যা কাগজপত্র সব কিছু ঠিক আছে। জমি ষাট শতাংশ জমি আছে। এটা আব্দুল কাদের জমিদারের বাড়ি, সাইড ওয়াল। জমিটা ওনার খরিদা জমি আর প্রত্যেক আছে বাইশ ডিসিমেল সম্পূর্ণ ওনার নামে জমা খারিজ আছে। এটাতে নেট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের ঝামেলা নাই, ঝামেলা মুক্ত। উনি বিক্রি করব ন্যায্য মূল্যে, আপনারা ক্রয় করতে পারেন।
ধন্যবাদ। আচ্ছা, আপনি যে ঘরটা নির্মাণ করছেন এখানে মোট কতটা রুম বা
এখানে আপনার মনে করেন সাতটা রুম করছি, সাতটা রুম ভিতরে মনে করেন রুম এখন সব বড় বড় রুম, আর আমার আইনার রুম তো মনে করেন আপনার তিন রুমের মনে করেন আমি এক রুম এক রুম রাখছি।
এদিকে তাকায় এখন, এদিকে তাকান।
তার মনে করেন রুম এখন সব বড় বড় রুম। আপনার লম্বা হয়েছে আপনার সাতত্রিশ হাত, পাশে হয়েছে তেইশ হাত। তার ভিতরে একটা টয়লেট আছে, ঠান্ডা গরমের পানি আছে, গোসলখানা আছে, বাইরে যে টয়লেটটা এটা তো গোসলখানা আছে, আপনার সব কিছু আছে।
দর্শক, যেমনটি উনি বলছিলেন, ওনার এই বাড়ি উনি কিছু ওয়ারিশ সূত্রে মালিকানা থাকার পরে বাকি সম্পত্তিগুলো উনি প্রবাস থাকা অবস্থায় ক্রয় করেন। ক্রয় করার পরে এখন ওনার তিন ছেলে, ওনার ছেলেদের সাথেও উনি কন্ট্যাক্ট করছেন ইতিমধ্যে। উনি আলাপ চাহিদার মাধ্যমে উনি চাইতেছে এই বাড়িটা বিক্রি করে উনি সম্ভবত উনি শহরে একটি বাড়ি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, উনি সেখানে চলে যাবেন। ইতিপূর্বে অনেকেই বাড়িটি কেনার জন্য ওনার কাছে আসছিল, সঠিক মূল্য এখনও কেউ দিতে পারেনি বলে উনি বিক্রি করেন নাই। এই জন্য উনি এখন আমরা আসছি আসলে ওনার বাড়িটি দেখার জন্য। খুব সুন্দর একটি বাড়ি, একা বাড়ি, চতুর্পাশে সবুজ আর একটি ঘর একবারে মানে খোলামেলা। পিছনে চাইলে যে ব্যক্তি এই বাড়িটি ক্রয় করবে তিনি চাইলে ভবিষ্যতে পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কয়েক শো একর জায়গা এখনো খালি, এই সম্পত্তিগুলো চাইলে হয়তো বা উনি কিনে নিতে পারবেন ভবিষ্যতে। এই যে ওনার বাথরুমের হাউস, এটা বাথরুম, তারপরে উপরে ট্যাঙ্কি, সকল কিছুই ওনার রয়েছে। কাঠ আসলে ওনার রুমগুলো খুবই আকর্ষণীয়, দরজাগুলো যেগুলো ওনার বাড়িতে উনি এই লাগিয়েছেন এগুলো সম্পূর্ণ জাহাজ কাটার দরজা, অত্যন্ত মজবুত এবং আকর্ষণীয় রুমগুলো করছেন। অনেক বড় বড় ওনার রুমগুলো, কিন্তু উনি হয়তো।